অত্রিয়া ঠোঁট টেনে হাসল। মনে পড়ল রাইমানের কথা। রাইমান মা নামক জঘন্য লোকটার প্রতি প্রথমে যেমন মিষ্টি অনুভূতি জন্মেছিল, এক অন্যরকম ভালো লাগা তৈরি হয়েছিল, এখন ঠিক ততটাই তেতো বিদঘুটি অনুভূতি আর তীব্র ঘৃণা তার কাজ করে তার প্রতি। রাইমান নামক জঘন্য মানুষটাকে এখন আর সহ্য হয় না তার। সেই লোকটার জন্যই আজ 1.5 মাস তার বোন হাসতে ভুলে গেছে। তার জন্যই তো রক্তিমের সাথে অদ্রিজার সম্পর্কটা ভেঙে গেল। এই যে অদ্রিজার প্রেগনেন্সিতে সেই মুহূর্তে অদ্রিজা শঙ্কিত, এর জন্য রাইমান দায়ী। বড্ড নিষ্ঠুর রাইমান নামক মানুষটা। একটা সময় সেই মানুষটিকে ভালো লাগতো কথাটা ভাবতেই তাচ্ছিল্য মাখা হাসলো অত্রিয়া। খাটের এক কোণে অদ্রিজার পাশে বসেই হাত বুলিয়ে দিল অদ্রিজার অগোছালো চুলে। পাশ থেকে চিরুনিটা নিয়ে অদ্রিজার অগোছালো চুলে আছড়িয়ে দিতে দিতেই মিষ্টি হেসে বলল,
তুই শুধু শুধু এসব নিয়ে ভাববি না তো আপু। এখন থেকে তুই কেবল হাসবি, যতটা সম্ভব খুশি থাকবি তুই। হাসবি, খেলবি, লাফাবি, যা ইচ্ছে তাই করবি। আমি তোকে খুশি দেখতে চাই আপু। তোর মন খারাপ হলে তোর ভেতরের ছোট্ট প্রাণটারও যে মন খারাপ থাকবে, সেই খেয়াল কি আছে তোর? একদমই মন খারাপ করবি না। একটা রুমে নিজেকে আটকে রাখবি না, বুঝলি? তোর ভেতরের প্রাণটাকে সবটা উপলব্ধি করতে দে, প্রকৃতি, বাইরের পরিবেশ, সবটা। তোকে এভাবে এক ঘরে আটকে রাখার অধিকার তোর নেই আপু।
অদ্রিজা হালকা হাসল। চোখ জোড়া সরু করে দরজার আড়ালে তার মাকে দাঁড়িয়ে থাকতে দেখেই দৃষ্টি সুচালো হলো। কঠিন কণ্ঠে বলে উঠল,
অত্রি, ওনাকে সরে যেতে বল এখান থেকে, প্লিজ।
অফিস থেকে অগোছালো রক্তিম বাসায় ফিরতেই ব্লেজারটা ছুঁড়ে রাখল সোফার এক কোণে। টাইটা ঢিলে করে কপালে ঝুড়ে পড়া অগোছালো চুলগুলো এক হাত দিয়ে পেছনে ঠেলে দিল সে। চোখ জোড়া প্রচণ্ড রকমের লাল। সেই লাল টকটকে চোখ জোড়া দিয়ে সামনে দাঁড়িয়ে থাকা সুইটহার্টকে একবার দেখে নিল সে। মুচকি হেসে দুই হাত দিয়ে সুইটহার্টকে জড়িয়েই তপ্ত শ্বাস ফেলল। ফিসফিসে কণ্ঠে গম্ভীর গলায় বলল,
সুইটহার্ট, আমরা কালকের ফ্লাইটে দেশের বাইরে শিফট হচ্ছি। তুমি যাওয়ার জন্য প্রস্তুত তো? ছেলে মেয়ে সবাইকে রেখে যেতে মন চাইছে তো তোমার? যদি না চাও তবে তুমি থাকতে পারো সুইটহার্ট, আমি একাই যাবো না হয়।
সুইটহার্ট শান্ত দাঁড়িয়ে রইল। দুই হাত দিয়ে সেও আগলে ধরল রক্তিমকে। মৃদু হেসেই বলল,
ধুর, তোমায় ছাড়া আমি কি করে থাকবো জান? জানকে ছাড়া কি বাঁচা যায় দাদু ভাই? তুমি তো আমার কলিজা, তোমায় ছাড়া কি করে থাকবো আমি?
রক্তিম হালকা হাসল। সুইটহার্টকে ছেড়ে দিয়ে পাশ ফিরে তাকালো। দুই হাত দিয়ে মাথাটা চেপে ধরেই চোখ বন্ধ করলো সে। বার কয়েক শ্বাস ফেলেই ব্যথিত নয়নে তাকালো সুইটহার্টের দিকে।
সৃষ্টিকর্তা আমার ভাগ্যের সবটুকু ভালোবাসা এইভাবে কেড়ে নিয়ে মোটেই ভালো করেনি সুইটহার্ট। আমার ভাগ্যে কি এটুকু ভালোবাসাও লেখা যেত না সুইটহার্ট? সেই ছোটবেলা থেকেই সৃষ্টিকর্তা আমার প্রতি অন্যায় করে এসেছেন। না আমি বাবার ভালোবাসা পেয়েছি আর না তো মায়ের। আর এখন যখন নিজের প্রিয় কাউকে ভালোবাসলাম, খুব করে চাইলাম, তখনও সৃষ্টিকর্তা আমার ভাগ্যে তাকে রাখেননি। কেন বলো তো?
সুইটহার্ট গভীরভাবে তাকালো রক্তিমের দিকে। ছোট ছোট চোখ জোড়া সঙ্গে সঙ্গেই যেন টলমলে হয়ে উঠল। রক্তিমের মাথার চুলে হাত বুলিয়েই বলল সে,
জান, মন খারাপ করে না, তুমি তো স্ট্রং তাই না? আমি জানি আমার স্ট্রং ম্যান অল টাইম হাসে, তাই না জান? একদম মন খারাপ করবে না। সৃষ্টিকর্তার প্রতি কেবল তোমায় নয়, আমারও দাবি থাকবে দাদু ভাই। কেন তিনি এমনটা করলেন? কেন? আমার সুস্থতার বিনিময়ে হলেও তো উনি তোমায় সুস্থ সবল রাখতে পারতেন, কেন এমনটা করলো?
রক্তিমের ঘন পাপড়িতে ঢাকা চোখ জোড়া আরো কিছুটা লাল হলো। মুখের চাহনি আরো অনেকটা সংকুচিত হলো। হাত জোড়া দিয়ে শক্তভাবে নিজের মাথার চুলগুলো চেপে ধরেই তীব্র যন্ত্রণা নিয়ে মৃদু গলায় বলে উঠল রক্তিম,
আমি বোধহয় আর বেশি দিন থাকবো না অদ্রি। খুব বেশি দিন আর তোমায় দেখা হবে না অদ্রি। আমি ক্ষমা করে দিও অদ্রি, তোমার জীবনটা আমি নষ্ট করে দিয়েছি। আমি ক্ষমা প্রার্থী অদ্রি। আদৌ কি ক্ষমা আমার যোগ্য? তোমার ভালোবাসাকে এইভাবে তীব্র আঘাত দিয়ে ফিরিয়ে দিয়ে ওই ক্ষমাটা আমার প্রাপ্য নয় অদ্রি। তবুও চাইছি, আমি যে অসহায় অদ্রি। আমার অনিশ্চিত জীবনে তোমায় জড়াতে যে পারবো না আমি অদ্রি, পারবো না।
সুইটহার্টের চোখ জোড়া বেয়ে এবার গড়িয়ে পড়ল পানি। রক্তিমের দিকে সে অশ্রুসিক্ত চোখে তাকিয়ে রইলেন তিনি। আর রক্তিম যন্ত্রণায় চুলগুলো আরো শক্তভাবে টেনে ধরল। জোরে জোরে নিঃশ্বাস ফেলেই তীব্র বেদনায় মুখ চোখ লাল হয়ে উঠল তার। চোয়াল শক্ত হয়ে উঠল। নিজের উপর চরম রাগ হচ্ছে তার, চরমভাবে।
তুই মা হয়ে যাচ্ছিস আর আমায় জানালি না দ্রিজা। মানছি তোর প্রাক্তনকে আমি ভালোবাসি, তাই বলে তুই আমার থেকে ফুপি হওয়ার খবরটাও চেপে যাবি? এর অধিকার কিন্তু তোর নেই দ্রিজা, একদমই নেই।
অদ্রিজা রুমের ভেতর থেকেই মাথা তুলে দরজায় দাঁড়িয়ে থাকা মেয়েটিকে পর্যবেক্ষণ করল। মুখে চকচকে হাসি স্পষ্ট তার। আজ অনেক দিন পর এই চাঞ্চল্যমাখা হাসিটা তার চোখে পড়েছে, কিন্তু হাসিটা এতটুকুও পরিবর্তন হয়নি, আগের মতোই প্রাণবন্ত সতেজ। মেয়েটার উজ্জ্বল ফর্সা গায়ের রং, পরনে লাল রঙের ফতুয়া আর জিন্স। ছোট্ট পিচ্চি এই মেয়েটার সাথে আগে অল্প কয়েক সেকেন্ড মিশলেও মুহূর্তেই মুখে হাসি ফুটত। আর সেই মেয়েটার সাথেই আজ 1.5 মাস হলো তার দেখা সাক্ষাৎ কিছুই ঘটেনি। মাঝে মাঝে নিজেকে ভীষণ একা, একাকিত্বে ভোগা হতাশ মানবী বলে মনে হয়েছিল তার।
দেড় মাস কি কম সময়? এই 1.5 মাস সম্পূর্ণভাবে সে বাসায় থেকেছে, বের হয়নি, কারোর সাথে কথা বলেনি, হাসেনি। নিশ্চুপ হাসিহীন মুখ নিয়ে পড়েছিল একটা রুমে। অথচ তার একটা বন্ধুও নেই যে তার মুখে হাসি ফোটানোর চেষ্টা করবে। একবারও তো এই 1.5 মাসে কেউ খোঁজ নিল না তার। তাই তো নিজেকে ভীষণ একা, বন্ধুহীন বলে মনে হয়েছে। অবশেষে বুঝি বন্ধুহীন শব্দটা উঠতে চলেছে তার পাশ থেকে। এই যে তার সামনে যে ছোটখাটো মেয়েটা মুখে এক রাশ হাসি নিয়ে দাঁড়িয়ে আছে, সে তার বন্ধু, বেশ কাছের বন্ধু। অদ্রিজা ভ্রু কুচকালো। কাছের বন্ধুকে এতদিন পর দেখে যেমন আনন্দভূতি কাজ করছে, ভেতরটায় ঠিক তেমনই অজানা আতঙ্ক কাজ করছে। তার প্রেগনেন্সির খবরটা ফাঁস হয়ে যাওয়ার ভয়। তার পরিবারের লোক ছাড়া আর কেউ জানেও না এই কথাটা। নেহা কিভাবে জানলো তবে? বিষয়টা রক্তিম যাতে না জানতে পারে তার জন্যই তো কাউকে জানায়নি সে। তবুও নেহা কিভাবে জানলো? অনেক ভেবেও বুঝল না অদ্রিজা। নেহা কয়েক পা এগিয়ে এসেই খিলখিলিয়ে হাসল। অদ্রিজার গাল হাত জোড়া দিয়ে টেনে দিয়েই ঠোঁট উল্টে বল,
ভালোভাবে খাচ্ছিস না তুই, কেমন শুকিয়ে গেছিস, চোখের নিচে বেশ কালি পড়েছে। আমি কিন্তু সব মানছি না। আমার ভাইয়ের ভবিষ্যৎ ছেলে বা মেয়ের এহেন ক্ষতি আমি হতে দিতে পারি না। তোর জন্য তো নয়, দরকার হলে 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টায় তোকে জোর করে খাওয়ানো হবে। আমার ভাইয়ের ভবিষ্যৎ ছেলে মেয়ের সুস্বাস্থ্যতার দিকেও তো আমায় দেখতে হবে নাকি?
অদ্রিজা কিছুটা বিরক্ত হলো নেহার কথা শুনে। কপাল কুঁচকে সেভাবেই বসে রইল খাটের মাঝখানে। মাথার উপর ঘুরে চলেছে ইলেকট্রিক পাখা। তাপমাত্রার খেলায় পেরে না উঠে সেই ইলেকট্রিক পাখাটিও বেশ একটা বাতাস দিচ্ছে বলে মনে হলো না অদ্রিজার। দুপুরের তরতাজা রোদের উত্তাপে জানলা দিয়েও ঢুকে এলো এক ঝাঁক উত্তপ্ততা। পরনের কামিজটা শরীরের ভাঁজে ভাঁজে ঘামে ভিজে উঠতেই সে বিরক্তিটা দ্বিগুণ হলো তার। চোখ মুখ কুঁচকে নেহার দিকে সেই বিরক্তি মিশ্রিত চাহনি ফেলতেই নেহা বুঝে উঠল। চোখ মিনমিনে করে অদ্রিজার দিকে অসহায় মুখে তাকালো সে। তারপর কোমল স্বরে ফিসফিসিয়ে বলল,
দ্রিজা, আমি আসাতে খুশি হসনি তুই? অনেক বেশি বিরক্ত। তোর প্রাক্তন আসলে নিশ্চয় বেশি খুশি হতিস, তাই না?
অদ্রিজার নজর ক্ষিপ্ত হলো। নেহাকে দেখা মাত্রই মনের ভেতর যে কোমল আনন্দটা নড়ে হইচই করছিল, সেটাই প্রবল বিরক্তিতে পরিণত হলো। দাঁতে দাঁত চেপেই স্পষ্টভাবে উত্তর দিয়ে বসল সে।
প্রথমত দিহান আমার প্রাক্তন নয় নেহা। তোকে দেখা মাত্রই ভীষণ আনন্দিত হয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে আসলেই বিরক্ত লাগছে। আর হ্যাঁ, তোকে কে বলেছে আমি মা হচ্ছি? কি সব আজারা কথা বলছিস?
I am sorry, আমি জানতাম ও তোর প্রাক্তন।
অদ্রিজা আবারও তীব্র বিরক্তি নিয়ে কপাল কুঁচকাল। ছোট্ট চঞ্চল এই মেয়েটার প্রতি এই প্রথম এত বেশি বিরক্ত হচ্ছে সে। এই প্রথম সে এত বেশি রাগ হচ্ছে তার প্রতি।
দাঁতে দাঁত চেপে আবারও দৃঢ় গলায় বলল,
কি সমস্যা কি তোদের নেহা? দিহান আমার কেউই নয়। তুই চাইলে দিহানকে জিজ্ঞেস করতে পারিস। দিহানের সাথে আমার লাস্ট অনেক দিন আগে কথা হয়েছে, যেদিন রক্তিমের বাসা থেকে একেবারের মতোই তার থেকে হার মেনে চলে এসেছিলাম সেদিনই। তাও দিহানের কাছে জানতে পেরেছিলাম তোর রক্তিম ভাইয়া আমার আর দিহানের সম্পর্ক তৈরির সম্পর্কের কথা বলেছিল দিহানের সাথে। কতটা নীচ হলে মানুষ তার স্ত্রীকে অন্য একটা পুরুষের হাতে তুলে দিতে চায় ভাবতে পারিস তুই? আমার আর দিহানের মাঝে কোনো দিনেই কোনো সম্পর্ক ছিল না নেহা, প্লিজ এরপর থেকে প্রাক্তন বলবি না। ভাই বলে প্রেমিক, বোন বলছে প্রাক্তন, তাও সুইট। তোরা ভাই বোনগুলো আসলেই ডেঞ্জারাস নেহা। তোর ওই রক্তিম ভাইয়া আমার সাথে প্রতারণা করেছে, খুব খারাপ করেছে, খুব। আর তুই তুই তো দিহানকে ভালোবাসতি নেহা। আমি তোর উপর বেশ বিশ্বাস রেখে দিহানকে বলেছিলাম নেহাকে আঁকড়ে ধরো, ওকে পাশে রাখো সবটা সময়, ও তোমায় আগলে রাখবে, কখনো কোনো দুঃখ দেবে না, ভালোবাসবে ভীষণ করে। অথচ তুই ফিরিয়ে দিলি ওকে। ভালোবাসতি তো ওকে, তাহলে?
নেহা ছোট্ট শ্বাস ফেলল। অদ্রিজার মানসিক অবস্থা সম্পর্কে বাসায় ঢুকতেই অত্রিয়া বলেছিল তাকে। কথায় কথায় ইদানিং রাগ করে, মাথা গরম হয় তার। তাই অদ্রিজার বলা এতগুলো কথাও মিষ্টি হাসল সে। হালকা শ্বাস নিয়ে মৃদু গলায় বলল,
ও আমায় তোমাকে ভোলার মেডিসিন হিসেবে পাশে চেয়েছিল দ্রিজা, ভালোবাসা হিসেবে নয়। এনিওয়েজ, তুই কি চাস আমি দিহানকে আগলে রাখি, ভালোবাসি, আঁকড়ে ধরি? ওকে, ফুপি হওয়ার গিফট হিসেবে তোর এই ইচ্ছেটা পূরণ করা হবে। এমনিতেও অবশ্য দিহানের সাথে সেদিনের পর আমি কথা বলিনি, পুরোপুরি এড়িয়ে চলেছি। অনেক কষ্ট পেতে হয়েছে ওকে এড়িয়ে চলতে। সেই কষ্টটা না হয় তোর ইচ্ছে পূরণের উদ্দেশ্যেই দূর হয়ে যাক।
অদ্রিজা এবার মুচকি হাসল। এদের ভাই বোনের আত্মসম্মান বেশ প্রখর, ভালোবাসলেও কত ভাবলীলতায় ফিরিয়ে দিতে পারে এরা। অদ্ভুত। আচ্ছা, রক্তিম কি তবে ওকে ভালোবাসে? নেহার মতোই আত্মসম্মানকে জেতাতে তাকে ফিরিয়ে দিয়েছে? আনমনে প্রশ্নটা করেই তাচ্ছিল্য হাসল অদ্রিজা। নেহার দিকে তাকিয়েই ঠোঁট চেপে বলে উঠল,
তোকে কে বললো আমি মা হতে যাচ্ছি অত্রি?
নেহা ছোট্ট শ্বাস ফেলেই ঠোঁট উল্টে বলল,
তুই কেমন বদলে গেলি দ্রিজা, কেমন জেরা করছিস, এমনভাবে কথা বলছিস যেন আমি জানলে সব ক্ষয়ে যাবে। আমি তো কেবল একটা চিঠি পৌঁছে দিতেই এতদিন পর এসেছি তোর বাসায়। ভেবেছিলাম আমায় দেখে খুশি হবি, কিন্তু তুই খুশি হলি না। আর তোর প্রেগনেন্সির খবরটাও এই বাসায় ঢুকেই জেনেছি। অত্রিয়াকে যখন জিজ্ঞেস করলাম তুই কেমন আছিস, তখন ও এসব বলল।
অদ্রিজা সুপ্ত শ্বাস ফেলল, চোখ বন্ধ করে অনুভব করল এক তিক্ত অনুভূতি।
রক্তিমকে জড়িত কোনো কিছুই তার সহ্য হচ্ছে না, স্পষ্ট বুঝতে পারছে সে। বিরক্ত লাগছে তার। এই যে নেহা, রক্তিমের মামাতো বোন, এই সম্পর্কটার কারণেই নেহাকে পুরোপুরি এড়িয়ে যেতে মন চাইছে তার। কথা বলতে ইচ্ছে হচ্ছে না, কথা বললেও কথাগুলো না চাইতেও বেশ তিক্ত হয়ে যাচ্ছে। এমন কেন হচ্ছে? যতই রক্তিমকে ভুলতে চাইছে ততই যেন রাগ, ঘৃণা, কষ্ট, কান্না সবকিছুতেই সেই মানুষটা মিশে যাচ্ছে। কি অদ্ভুত! অদ্রিজা হতাশ হয়ে ছোট ছোট চোখে এদিক ওদিক তাকাতেই কানে এলো মোবাইলের আওয়াজ। চোখ ফিরিয়ে চাইতেই নেহার মোবাইলটা বেজে উঠতে দেখল সে। কেউ ভিডিও কল দিয়েছে চোখে পড়তেই মৃদু শ্বাস ফেলে নেহার দিকে তাকালো। নেহা এক সেকেন্ডও অপেক্ষা করলো না কলটা রিসিভ করতে। উচ্ছ্বাসিত কণ্ঠে বলে বসল,
রক্তিম ভাইয়া কেমন আছো? দাদিমা কেমন আছে? পৌঁছে গিয়েছো সেখানে?
অদ্রিজা ভ্রু কুঁচকে এক নজর নেহার মোবাইলের স্ক্রিনে তাকালো। মোবাইলের মসৃণ তলে রক্তিমের ক্লান্ত মুখখানা স্পষ্ট ভেসে উঠেছে। তার থেকে বেশ কিছুটা দূরেই সুইটহার্ট দাঁড়ানো। অদ্রিজা আর চোখে এক নজর দেখে নিয়ে সঙ্গে সঙ্গে নজর সরালো। নেহার থেকে বেশ কিছুটা সামনে থাকায় তাকে দেখা গেল না। রক্তিমও বুঝে উঠল মোবাইলের এপাশে তার কাঙ্ক্ষিত প্রিয় রমণীটির বাসা। সে মোবাইলের ওপাশ থেকে রাশভারী গম্ভীর কণ্ঠে শুধালো দ্রুত,
হ্যাঁ, এয়ারপোর্ট থেকে আরও প্রায় 6 ঘন্টা আগে এসে পৌঁছেছি। এতক্ষণ হালকা ঘুমিয়েছিলাম, তাই তোমাদের জানাতে দেরি হয়ে গেল লিটল ওয়াইফ।
অদ্রিজা বুঝল না এয়ারপোর্ট থেকে ফিরেছে মানে? বুঝে না উঠেই নেহার দিকে ভ্রুজোড়া কুঁচকে তাকালো সে। নেহা মুচকি হাসল। চঞ্চলতাময় কণ্ঠটা আরও কিছুটা চঞ্চল করে সুচালো করেই বলে উঠল সে,
একটা নিউজ শুনবে ভাইয়া? I know তুমি নিউজটা শুনে বেশ খুশি হবে, শুনবে?
নেহার কথাটা শুনে রক্তিমের প্রতিক্রিয়াটা কি হলো তা না দেখলেও ভ্রুজোড়া কুঁচকে তাকালো অদ্রিজা। সুচালো চাহনিতে নেহার দিকে তাকিয়ে থাকার মাঝেই নেহা খিলখিলিয়ে হেসে বলল,
দ্রিজার শরীরের ভেতরে একটা।
নেহাকে বাকি কথাটা বলতে দিল না অদ্রিজা। হাত দিয়ে ছো মেরে কেড়ে নিল নেহার হাতের মোবাইলটা। বেশ বিরক্তি নিয়েই নেহার দিকে তাকিয়ে কর্কশ গলায় বলে উঠল,
কি শুরু করেছিস নেহা? কিছু না জেনে শুনে আন্দাজে কথা বলছিস কেন? অত্রি ছোট মানুষ, সবে 16 পেরিয়ে 17-তে পা দেবে কদিন পর। ওর বাচ্চামো মাখা আবোল তাবোল কথাগুলোকে তুই বিশ্বাসই বা করছিস কেন? আজব! ওর কথা সিরিয়াসলি নিচ্ছিস কেন তুই?